বন্ধুরা, মাত্র অল্প কয়েক টাকা খরচ করে বানিয়ে নিন এই হাইড্রোজেন গ্যাস। এই হাইড্রোজেন গ্যাস আপনি চাইলে বৃহৎ আকারে তৈরি করে রান্নাবান্নাও করতে পারবেন। এর জন্য প্রথমে একটি ছোট কৌটো নিয়েছি আর তার সাথে নিয়েছি চারটি বেলেট। এখন একটি কলমের উপর বেলেটগুলোকে লাগাতে হবে। তার জন্য গ্লুগাম দিয়ে এক একটি বেলেট আমি আটকে নেব। খেয়াল রাখতে হবে বেলেটগুলো যেন সমান দূরত্বে থাকে। এখন কৌটোটি ঢাকনাটির মাঝখান থেকে আমি ছিদ্র করে নেব। ঢাকনাটির ঠিক মাঝখানে এই ছিদ্রটি করে নিতে হবে। ছিদ্রটি করা হয়ে গেলে আরো দুই সাইডে দুটি ছিদ্র করে নিতে হবে। এরপরে একটি তামার তার দিয়ে প্রথম বেলেটটির সাথে পেঁচিয়ে নেব। তারপরে এর পরের বেলেটটি বাদ দিয়ে পরের বেলেটটির সাথে তামার তারটি পেঁচিয়ে দেব। তারপরে বেলেটগুলোর অপর সাইডে এখন আরেকটি তামার তার দিয়ে যে দুটো বেলেটকে পেঁচানো হয়নি সেই দুটোকে পেঁচিয়ে নেব। এরপরে তামার তার দুটিকে ঢাকনার ছিদ্র থেকে বের করে নিচ্ছি। এরপরে ঢাকনাটি আটকাতে হবে। এখন এই ছিদ্রগুলোর পাশ থেকে ব্লুগাম দিয়ে আটকে দেব। তারপরে একটি সেলাইনের পাইপ নিতে হবে। এখন ঢাকনাটি ছিদ্র করে সেলাইনের পাইপটি ঢুকিয়ে নিতে হবে। এরপর এটিকেও গ্লুগাম দিয়ে আটকে দেব। আটকানো হয়ে গেলে কৌটোটির ভিতরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এখন এর ভিতরে এক চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকনাটি দিয়ে ভালোভাবে আটকে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এখন এই তারটির সাথে বারো ভোল্ট সংযোগ করে দিচ্ছি। এই দেখুন, সংযোগ করার সাথে সাথে গ্যাস তৈরি হতে শুরু করেছে। মনে রাখবেন, ভুলেও কেউ বিদ্যুৎ সংযোগ দিবেন না। এটি বাসায় কেউ তৈরি করলে অবশ্যই সতর্কতার সাথে তৈরি করবেন। এখন সেলাইনের পাইপটির চাবিটি অন করে বাটারফ্লাইটি আগুনের উপর ধরলে সাথে সাথে গ্যাসে আগুন জ্বলে উঠবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।